এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের নিচাখালী কুণ্ঠিগঞ্জ এলাকায় সংঘর্ষে উত্তেজনা ছড়ালো। এখানে ডানকানের বাগানের শ্রমিকদের মধ্যে তুমুল মারপিটের ঘটনা ঘটে, গোলাগুলিও চলছে এমনটাই অভিযোগ স্থানীয়দের। কয়েকজন আহত হয়েছে এমনটাই দাবি স্থানীয় মানুষদের। উল্লেখ্য, ডানকান কোম্পানির বাগানের শ্রমিকরা চা পাতা তুলাকে কেন্দ্র করেই এই সংঘর্ষ বলে স্থানীয়দের সূত্রে জানা গিয়েছে। তবে ঘটনাস্থলে চোপড়া থানার বিশাল পুলিশ এসে এলাকা নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। ঘটনাস্থলে রয়েছে চোপড়া থানার আইসি অমরেশ সিং এবং দাসপাড়া পুলিশ পোস্টার ইনচার্জ সঞ্জীব। এলাকা থমথমে রয়েছে। তবে এই ঘটনায় দুই পক্ষ একে অপরের বিরুদ্ধে অভিযোগ তোলেন। এক পক্ষ অভিযোগ তুললে দ্বিতীয় পক্ষ এর পাল্টা প্রতিক্রিয়া দেয়। তবে চোপড়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক দুই পক্ষকেই আইন শৃঙ্খলা বজায় রাখার অনুরোধ জানিয়েছেন। চলুন শুনে নেব আজকের এই সংঘর্ষ নিয়ে বাদী পক্ষ এবং বিবাদী পক্ষ ক্যামেরার সামনে ঠিক কী বললেন।
ডিডি নিউজ দে, মিডিয়া দে, সব মিডিয়া দে। এখন মিডিয়া আসবে।
ওদের সামনে গুলি করছে, তোমাদের সামনে
এভাবে গরিব লোককে মারে, আর পুলিশ কোনো করে না।
পুলিশ থাকা চলাকালীন আমাদেরকে এইভাবে মারধর করলো। পুলিশ উপস্থিত আছে, তবু আমাদেরকে মারধর করলো, বিভিন্ন গুলি চালানো হয়েছে।
পুলিশ থাকতে
পুলিশ থাকাকালীন মানুষকে মেরেছে, গুলি চালাতে সাহায্য করেছে। এই দেখুন, চোপড়ার দুই জেলা পুলিশ, নাম হচ্ছে শান্তনু ঘোষ, শান্তনু ঘোষ। রাইট, রাইট টু অধিকার, রাইট আছে আমাদের, ভিডিও করার রাইট আছে, ভিডিও করার রাইট আছে। You are not talking to me. Video করার অধিকার আছে। পুলিশ চলাকালীন আমাদেরকে মারধর করেছে। পুলিশ চলাকালীন মারধর করেছে আমাদেরকে। আমরা বিচার চাই।
পাথর লাগছে না গুলি লাগছে? গুলি লাগছে, গুলি।
পাথর নে তো, পাথর নে।
গুলি লাগছে।
গুলি, গুলি।
গুলি লাগছে,
গুলি, গুলি।
ডাঙ্কান ছিল, ও চলে গেছে। চলে যাওয়ার পরে পাবলিক এরা লেবার সবাই করে খাচ্ছিল। খাওয়ার পরে শুনছি নাকি যে মস্তান কয়েকজন মিলে আর কি 6 নম্বরের হাসিবুল টাসিবুল এইগুলো সব মিলে কয়েক একর জমি আর কি ওদের নামে রেকর্ড করেছে। রেকর্ড করার পরে এখন মস্তানের এবং লেবারের সাথে মার মার হওয়ার পরে হঠাৎ করে কাল থেকে আর কি খুব উত্তেজনা। উত্তেজনা হওয়ার পরে এই বাগানে আজ সকালে ওরা 6 নম্বর থেকে পাতি তোলার জন্য এসেছিল। আর নিচাখালি লেবার এরা সব লেবারে এখানে আর কি ওরা আসে, বাধা দেয়। বাধা দেওয়ার পরে কয়েকজন আর কি, যেমন দলাপড়া কয়েকজন আসে, এলোপাথারি গুলি, এলোপাথারি গুলি থেকে লেবারের প্রায় 20 থেকে 25 জন খুনি গুলি লাগছে। ওরা ঠ্যাঙ্গে কারো কারো আর কি কোমরে, তারপরে পাথর লাগছে মাথায়, এরকমই 20-25 জন পারে গুলি।
মানে এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা হলো আনারকলি বাগান, নিচাখালি।
আচ্ছা, এটা কোন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পড়ে?
এটা 7 নম্বর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত।
দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের।
হ্যাঁ, দাসপাড়া।
আচ্ছা, এই যে 6 নম্বরের লেবারের কথা বলছেন, ওরা কারা?
ওরা ওই ভেজ জমি কয়েকটা দিয়েছিল এই বাগানে আর কি, ওই ভেজ জমি নিয়ে ওরাও শ্রমিক, কয়েকজন শ্রমিক না, শ্রমিক আসছে না ওখানে, ওখানে শুধু গুন্ডা বাহিনী মস্তান আসছে, অন্য কেউ আসে না।
মানে ওরাও শ্রমিক?
কিন্তু না, হাসিবুল ছিল, ও মস্তান বাহিনী নিয়ে আসে ভাড়া করে, মহসিন টহসিনকে ভাড়া করে আনে, এখান থেকে আরে মার করেছে, অন্য কিছু না। ওখানে লেবার আসতো তো তাদের সমস্যা হয়, সমাধান হয়ে যেত, কিন্তু সমস্যা ওইখান থেকে বিদা হলে আজকে পুলিশ ফেভারে ফোন করতেছে সবাই যে পুলিশ আসে নিরাপত্তা পালন করুক, কিন্তু পুলিশ আসার পরে যে এত গুলি হলো, পুলিশ সেটা কোনো কাজ করছে না। আসে
মানে গুলি যে হয়েছে পুলিশ আসার পর?
পুলিশ আসার পরে, আগে কিন্তু গুলি হয় নাই, আগে কেউ মস্তান এখানে ছিল না, সবাই রাস্তায় ছিল।
কয়টার দিকে ঘটনাটা?
এটা হলো 9:30টায় থেকে শুরু হয় এই অবধি পর্যন্ত উত্তেজনা আছে, প্রায় 11টার দিক দিয়ে ভালো খুনি আমাদের। তারপরে আমরা দেখে সতে সবাই বস্তিওয়ালা দুই, ওদের নাম হলো হাসিবুল, হ্যাঁ হাসিবুল আর মহসিন, ওরা আছে দুজনে।
দুই পক্ষ মানে নাম কি ওদের?
ওরা হাসিবুল মলানীগঞ্জ থেকে আইসে, ওরা এখানে আর কি জবরদস্তি ওই হ্যাঁ মেম্বার তো তৃণমূলের, ও আর কি গুন্ডা বাহিনী আনে নেয় এখানে আর কি মস্তানি করে ওই খায়।
হাসিবুলটাকে?
তারপরে এখানে আমাদের ওর পাথারি গুলির পরে 20-25 জন খুনি হয়েছে আমাদের লেবার শ্রমিক এই বাগানে। আমাদের কহনা হলো যে শ্রমিকের যেহেতু বাগান চলে গেছে মালিক, তাহলে তো ওরা তো শ্রমিক, ওরা নিজে করে খাক, করে খায়, সবারই সমাধান হোক। কিন্তু ওইটা না বুঝে এরা ওই কয়েকজন দাদাগিরি করে আর কি জমিটাকে উৎখাত করলো।
আপনার নামটা কি?
আমার নাম নুরুল ইসলাম, নিচাখালি।
বাড়ি কোথায়?
এটা এই জায়গাটার নাম কি এটা?
এটার জায়গার নাম নিচাখালি।
আমরা তো কালকের ঘটনা 40 কুইন্টাল পাতি তুলে নিয়ে গেছে, প্রায় মোটামুটি 3-4 একরের মতো রাত্রির বেলায়।
মানে কে তুলেছে পাতাগুলো?
ওরা হলো ওই মকসেদ, ওরা আমার মানে লেবার হলো ইসের 10-15 জনের মতো তুলে নিয়ে গেছে কালকে 40 কুইন্টাল।
মানে দুটা পক্ষ শ্রমিকের রয়েছে,
কিছু জানি না মানে হ্যাঁ, এক পক্ষ শ্রমিক তুলে নিয়ে গেছে, আর এক পক্ষ আমরা মানে কালকে মানা করেছিলাম, মানা করবার সত্ত্বেও কালকে আমিরুল আকেলকে ধরে ওরা মারপিট করছে, বাইকটা নিয়ে নিচ্ছে।
এক পক্ষ তুলে নিয়ে গেছে, মানে আপনাদের পক্ষের দুজনকে মেরেছে আর কি।
আর হ্যাঁ হ্যাঁ, তারপরে মোবাইল একটা নিয়ে নিচ্ছে। আর আজকে ফের রাত্রিবেলা ফের পাতা তুলে নিয়ে গেছে, ফের সকালবেলা পাতা তুলে আসছে, আমরা মানা করতে গেছি, তখন বোম বারুদ চার্জ গুলি গালা।
আজকে কি হয়েছে? মানে এই যে কালকে পাতা তুলেছে, মানে বলেনি আপনাদের?
না, কালকে আমরা বলিনি, কালকে পুলিশ রাত্রির বেলা তুলে নিয়ে যায়।
না বলছে আপনাদের,
আমাদের তো দূরে বাড়ি, আর ওরা তো সামনেই বাড়ি।
মানে অভিযোগ রয়েছে যে আপনারা গুন্ডা নিয়ে গেছিলেন আজকে সেখানে।
না, আমাদের লেবারগুলোই গিয়েছিল, আমাদের লেবারগুলো আছে, গুন্ডা ফুন্ডা নিয়ে আসছিল ওরাই, বোম বারুদ চার্জ এইগুলো ওরাই করছে।
আজকে কি হলো তাহলে সেখানে? মানে আজকে কি হলো ওখানে?
মানা করতে গেছি, মানে মানা করতে গিয়ে আমাদের উপরে চড়াও, মানে পাথর ঝাঁটাঝাঁটি, গুলি গালা এই সকল।
আপনাদের আহত হয়েছে কি?
হ্যাঁ, আমাদের তিন চারজন আহত হয়েছে।
মানে কি দিয়ে আহত হয়েছে আর কি?
পাথর দিয়ে আহত হয়েছে, আর মানে একজন কাকে মানে ই লাগেছে নাকি গুলি লাগেছে দেখতে।
আপনার নাম?
হাসিবুল রহমান।
আপনার বাড়ি কোথায়?
মালানি বাস।
আচ্ছা, এই বাগানের সঙ্গে আপনি কিভাবে জড়িত আর কি?
লেবার।
ও লেবার।
হ্যাঁ।